প্রথমে আলুটা ভেজে নেওয়া হচ্ছে লাল করে। লাল করে ভাজা হয়েছে আলুটা, এবার তুলে নেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হবে।
হ্যাঁ, বুঝে গেছে।
পেঁয়াজটা বাদামি করে ভেজে নেওয়া হবে। হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়।
পেঁয়াজটা যাতে না পুড়ে যায়।
একটু লবণ দিয়ে দিলাম।
তারপর দুষ্টু কোকিল আসবে। এরপর আপনাদের সামনে।
বাদামি বাদামি হয়ে এসছে পেঁয়াজটা ভাজা। এই দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কত সুন্দর বাদামি কালার এসে গেছে। এমনি বাদামি করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। তেজপাতা দুটো দিয়েছি, কালার এসে গেছে, বাদামি কালার এসে গেছে, পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি লঙ্কা চিড়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
হ্যালো,
আমি দিয়ে দেবো এর মধ্যে এই মাংস ধুয়ে রাখা ছিল, এই মাংসটাকে দিয়ে দিলাম।
এই আমি তো আমার আমার নিজের বাড়িতে চলে এসেছি।
এবার মাংসটাকে একটু ভেজে নেবো
ফোন কাটিয়েছে, আমি তো ওই ওইখানেই থাকি,
নাড়াচাড়া করে।
এই ও লোক পাঠিয়ে দাঁড়াও দেখো। কালকেটা করবো। আমি কি বলছি, যেদিন যেদিন যে ওয়েদার ভালো হবে সেদিনকে আমাকে ফোন করবে, তাহলে আমি লোক লোক পাঠিয়ে দেবো সকালবেলা। আমার বাড়ি সকাল সাড়ে ঘুরে দিলাম। তুমি বললে যখন যেদিন ওয়েদার ভালো হবে আমার সকালবেলা ফোন করবে, আটটা সাড়ে আটটার দিকে আমি লোক পাঠিয়ে পাঠিয়ে দেবো।
হুম। ফোন করো, তুমি সুন্দরবন গেছো তো পঞ্চান্ন হাজার। হ্যাঁ,
চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, হালকা ভাজা। এবার এই টমেটো কোচা ছিল, টমেটো কোচাগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট।
তাতেই হবে টেস্ট।
এরপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি
দু চামচ।
দেড় চামচ। এবার আগে লবণ দেওয়া ছিল, তার জন্য লবণটা একটু অল্প দিচ্ছি স্বাদ মতো। এবার গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি চিকেন মশলা। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। হালকা আঁচে এটাকে কষাতে হবে যাতে মশলা না পুড়ে যায়। ধীরে ধীরে এটাকে কষিয়ে নিতে হবে। কষা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা যে হালকা হালকা ভাজা হচ্ছে, তেল বেরোচ্ছে। এটা কিন্তু সেফ কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, না এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না হচ্ছে না, সেফ কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। এই মোটামুটি হালকা হালকা কষা হয়ে আসছে, ধিমে আঁচে হচ্ছে এটা। যখন তেলটা বেরিয়ে যাবে তখন মনে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। তেল বেরোচ্ছে হালকা হালকা করে, দেখতে পাচ্ছেন মশলাটা ভাজা হয়ে গেছে, কষা মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করছি এই দই। দেড় কিলো মাংস আছে, একশো গ্রাম দই দিচ্ছি।
দইটা দিয়ে আমি আর একটুখানি কষিয়ে নেব। হয়ে এসছে, দেখতে পাচ্ছেন আপনারা, তেল ছেড়ে দিচ্ছে। দইটার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে ছ পিস আলু ভেজে রেখেছিলাম, ছ পিস আলু সেটা আমি দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি আর একটুখানি কষাবো, তারপর জল দেবো।
তাই তো?
না, কষা হয়ে গেলে আর একটু কষা বাকি আছে, কষা হয়ে গেলে জল দেবো। ধিমে আজে আস্তে আস্তে আজে কষতে হবে, আর যাতে লেগে না যায়। আস্তে আস্তে তেল ছাড়ছে। মোটামুটি আমার কষা হয়ে এসছে প্রায়, আর মিনিট দুয়েক কষা হলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ আমাদের কষা হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিয়েছে পুরো, এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে কষা একদম কমপ্লিট। এবার আমি এতে আনুমানিক মতো একটু জল দেবো। দই দিয়েছিলাম, দইয়ের ওই বাটির জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঘেটে নিলাম। এবার আমি ওতে আর একটু জল অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা আপনারা মাপ মতো দেবেন। আমি হালকা আজে করছি, ওই জন্য এটাকে ঢেকে দিয়ে দশ মিনিট হতে দেবো। দশ মিনিট দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আর চিকেন প্রায় হয়ে এসছে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না, এত সুন্দর কালার, শরীরে কোনো ক্ষতি করবে না। আবারও আমি ঢেকে দেবো, আর খানিকক্ষণের মধ্যে আমার হয়ে যাবে, আর দু তিন মিনিটের মধ্যে
জোরে বল।
রান্না কমপ্লিট হয়ে এসছে।
আমার।
এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি।
সুদীপ, সুদীপ, লেবু খাবে?
হুম হুম যাচ্ছি।
বন্ধুরা দেখছো রান্নাটা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখো। কাঁচা লঙ্কার রান্না, ঘরোয়া রান্না করে তোমরা খেতে পারো, আশা করি খুব সুস্বাদু লাগবে।
আচ্ছা বলো।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, খুব ভালো লাগবে খেলে, খেয়ে দেখবেন।